জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী বারোই মে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা পূজা পাঠ নাই করুন, ব্রত নাই রাখুন, কিন্তু বছরের সবচেয়ে বড় পূর্ণিমার দিন চুপচাপ কাউকে না বলে এই একটি জিনিস অবশ্যই গ্রহণ করবেন। এই জিনিসটি খাওয়া মাত্রই আপনার জীবনে যে সমস্যায় চলুক, যেমন আর্থিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা বা কোনো কাজের সমস্যা, সেই সকল সমস্যা চিরতরের মতো বিদায় নেবে। আর আপনার ঘরে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় এত ধন দৌলত আসবে যা সামলাতে পারবেন না। আপনার সাত পুরুষ বসে খেতে পারবে, ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। আর আপনার জীবনে যে দোষই থাকুক, কাল সর্পদোষ, গ্রহদোষ, পিতৃদোষ, এই সমস্ত দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আমি সকলের ভালোর জন্য বিভিন্ন রকম চমৎকারী এবং শক্তিশালী উপায়ের কথা জানিয়ে থাকি, কিন্তু এই উপায় করা বা না করা, বিশ্বাস করা সম্পূর্ণ আপনাদের মর্জি। তবে একটা কথাই বলবো, যদি এই উপায় বিশ্বাস করে করেন তো অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই বৈশাখী পূর্ণিমাটিকে অত্যন্ত ফলকদায়ক মানা হয়, কারণ এই পবিত্র দিনে পূজা পাঠ করা, ব্রত রাখার সাথে সাথে এই একটি গুপ্ত জিনিস খাওয়া মাত্রই জীবনে চলা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। বৈশাখী পূর্ণিমার মাহাত্ম্য অসীম। তো কোনো ব্যক্তি যদি নিষ্ঠা ভক্তি সহকারে পূর্ণিমার ব্রতটি পালন করেন তো ওই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। বিশেষ করে সন্তান প্রাপ্তি, বৈবাহিক সুখ, ধন সম্পদের ইচ্ছা। এই ব্রত পালন করলে একজন ব্যক্তি অনেক পাপ থেকে মুক্তি পায়। বৈশাখী পূর্ণিমার দিন এই গুপ্ত জিনিসটি খেলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। বৈশাখী পূর্ণিমার ব্রত পালন করলে নির্জলা থাকতে হয়, কিন্তু বিশ্বাস করে এই বৈশাখী পূর্ণিমার দিন রাত্রেবেলায় এই জিনিসটি খেতে পারলে তো আপনার ঘরে ধন সম্পদ এত বাড়তে থাকবে যা কখনো সমাপ্ত হবে না। এই উপায়টি ভীষণই সহজ সরল ও চমৎকারী উপায়। বন্ধুরা, এবছর বারোই মে বৈশাখী পূর্ণিমার পড়েছে আর পুরো একশো বছর পর দুর্লভ সংযোগে এই পূর্ণিমাটি পড়েছে।
তো এই বৈশাখী পূর্ণিমার দিন আপনারা পূজা পাঠ করুন, ব্রত করুন বা নাই করুন, এই গুপ্ত জিনিসটি অবশ্যই খাবেন। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ থাকবে আপনাদের ওপর সর্বদাই। তাদের আশীর্বাদে আপনাদের জীবনে ধনের বর্ষা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো বৈশাখী পূর্ণিমার দিন কোন খাবারটি খাবেন, কোন খাবারটি খাবেন না, আর বৈশাখী পূর্ণিমার দিন কোন কাজ করবেন না। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। যে সমস্ত মানুষ বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে এই কাজ করবেন, তো তাদের জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে, সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর এমন ঘর ছেড়ে চিরদিনের মতো মাতা লক্ষ্মী দেবী চলে যাবেন। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিন এই গুপ্ত জিনিস খেলে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। কোটিপতি হওয়া থেকে ভগবানও আপনাকে আটকাতে পারবে না। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বৈশাখী পূর্ণিমাটি বারোই মে সোমবার পালন করতে হবে। তো বৈশাখী পূর্ণিমার দিন দান ও স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো এই দিন স্নান আর দানের শুভ মুহূর্ত থাকছে বারোই মে ভোর চারটে থেকে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো বৈশাখী পূর্ণিমার দিন কোনো শুভ কাজ করলে তার শুভ ফল কয়েক গুণ বেশি বেড়ে যায়। এই দিন স্নান ও দান ব্রত পালন করলে, ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে, বুদ্ধদেবের পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুসারে বৈশাখী পূর্ণিমা তিথিটিকে সর্বশ্রেষ্ঠ তিথি মানা হয়, কারণ এই দিনে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে একজন ব্যক্তি সমস্ত রকম ভৌতিক সুখ জীবনে লাভ করতে পারে এবং সর্বদাই সমস্ত রকম দুঃখ কষ্ট বাধা বিঘ্ন থেকে মুক্তি পায়। বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যদি চান আপনাদের জীবন থেকে সমস্ত কিছুই আপনাদের ইচ্ছা মতো হোক, বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যদি চান আপনাদের জীবনে সমস্ত কিছুই আপনাদের ইচ্ছা মতন হোক, পুত্র সন্তান প্রাপ্তি বা সন্তানের মঙ্গল, সন্তানের জীবনে কোনো সমস্যা না আসুক, তাহলে প্রত্যেক মাতা পিতাকে এই পবিত্র বৈশাখী পূর্ণিমার দিন এই গুপ্ত জিনিসটি অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিন ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পুজোর ভোগে অবশ্যই কিন্তু আঙুর ফল অর্পণ করবেন। আর আঙুর ফল মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। আর ভগবান শ্রীহরি বিষ্ণুকে পাঁচ রকমের ফল দেবেন, যার মধ্যে কলা অবশ্যই রাখবেন, কারণ এই জগতের পালনকর্তা ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী। তাদের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা দিয়ে পূজা করা উচিত। কিন্তু বন্ধুরা, ভুল করেও ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজায় নেশপাতি ফল অর্পণ করবেন না, কারণ এই ফলটি ধনের নাশ ঘটায়। তো বন্ধুরা, যে ব্যক্তি বৈশাখ মাসের পূর্ণিমার দিন, বৈশাখী পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী দেবীকে নিবেদন করা আঙুর ফল পূজা শেষ হওয়ার পর প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন, অর্থাৎ খাবেন, তার জীবনে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে কখনোই ধনের অভাব হবে না। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিন আঙুর ফলের মধ্যে সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বিদ্যমান থাকবে। তাই বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিন অবশ্যই আপনারা একটি হলেও আঙুর ফল খাবেন। বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে ভগবান শ্রীবিষ্ণুকে ছোলার ডালের ভোগ অর্পণ করবেন, গুড় ভোগে অর্পণ করবেন। আর পূজা শেষ হওয়ার পর সেই ছোলার ডালের ভোগ আর গুড় অবশ্যই খাবেন। আপনি খাবেন, আপনার পুরো পরিবারকে খাওয়াবেন। দেখবেন আপনার জীবনে কখনো ধনের অভাব হবে না। বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে মাতা লক্ষ্মী দেবীকে অবশ্যই কিন্তু পাঁচ রকমের মিষ্টি ভোগ অর্পণ করবেন। আর পূর্ণিমার পুজোতে যে ব্যক্তি ভগবান গণেশের গণেশ দেবকে দূর্বা ঘাস অর্পণ করবেন, বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমাতে যে ব্যক্তি ভগবান গণেশের পূজায় দুব্য ঘাস অর্পণ করবেন, তার জীবনে কখনো দারিদ্রতা প্রবেশ করবে না। এমন ব্যক্তি স্বয়ং ধনী হয়ে যান। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে ভগবান শ্রীবিষ্ণুকে অর্পণ করা দুব্য ঘাস পূজা শেষ হওয়ার পর আপনারা ও আপনার পরিবারের সকলে মিলে যদি খেতে পারেন, দেখবেন আপনার পুরো পরিবারের ওপর ও আপনার ওপর ভগবান গণেশজির আশীর্বাদ সর্বদাই থাকবে। যে ব্যক্তি পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী দেবীকে ক্ষীরের ভোগ অর্পণ করেন, ওই ব্যক্তির কুণ্ডলিতে সমস্ত গ্রহ নক্ষত্র শুভ ফল দিতে শুরু করে। ওই ব্যক্তিকে ধনী হওয়া থেকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারে না। পূজা শেষ হওয়ার পর মা লক্ষ্মী দেবীকে অর্পণ করা ক্ষীর আপনি ও আপনার পরিবারের সকলে মিলে প্রসাদ স্বরূপ খাবেন। দেখবেন এতে আপনাদের বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে।
বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে বৈশাখী পূর্ণিমার দিন সীতাফল অর্থাৎ আতা অবশ্যই খাবেন। সীতাফল খেলে দশ রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। এবং বৈশাখী পূর্ণিমার দিন যদি বাড়িতে একটি সীতাফল কিনে আনতে পারেন অত্যন্ত শুভ, কারণ এই ফলটির মধ্যে মাতা সীতা ও ভগবান রামচন্দ্রের আশীর্বাদ রয়েছে। তাই অবশ্যই বৈশাখী পূর্ণিমার দিন একটু হলেও সীতাফল খাবেন, দেখবেন মাতা সীতা ও ভগবান রামচন্দ্র অত্যন্ত আশীর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই বৈশাখী পূর্ণিমার দিন কোন খাবার খাবেন না। বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে বেগুনের তৈরি কোনো খাবার আপনারা খাবেন না, বাজারে বিক্রি হওয়া জুস খাবেন না। আর বাড়িতে যদি ফলের জুস বানিয়ে খান তো সেই জুসে ভুল করেও বরফ ও লবণ দেবেন না, এতে ব্রত নষ্ট হয়ে যাবে। বৈশিক বৈশাখী পূর্ণিমার দিন বাড়িতে পেঁয়াজ রসুনের তৈরি কোনো খাবার খাবেন না, এতে গৃহে সর্বদাই রাহু কেতু বাস করতে শুরু করে আর ভগবান শনিদেব অত্যন্ত ক্রোধিত হয়ে যান। আর যে গৃহে রাহু কেতু বাস করেন সেই গৃহ ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চিরতরের মতো বিদায় নেন। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে ভুল করেও কারোর থেকে আপনারা ঋণ নেবেন না, অর্থাৎ টাকা পয়সা ধার নেবেন না। এই ঋণের বোঝা কিন্তু আপনাকে সারা বছর ভোগ করতে হবে। বন্ধুরা, ধর্মশাস্ত্র অনুসারে এই দিন ঘর পরিষ্কার করা নোংরা বাইরে ফেলবেন না, বিশ্বাস করুন ভিখারি হয়ে যাবেন। পূর্ণিমা তিথিটি সমাপ্ত হয়ে যাওয়ার পর ঘরের নোংরাগুলি বাইরে ফেলে দিয়ে আসবেন। বন্ধুরা, যদি সম্ভব হয় বৈশাখী পূর্ণিমার দিন গোমাতাকে সাতবার প্রদক্ষিণ করবেন, গোমাতার চরণ স্পর্শ করবেন, সমস্ত দুঃখ দারিদ্রতা এবং প্রত্যেকটা কাজে সফল হবেন। বন্ধুরা, দুঃখ দারিদ্রতা তো দূর হবে, প্রত্যেকটা কাজে সফল হবেন। বৈশাখী পূর্ণিমার পবিত্র দিনে একটি আটার রুটি গোমাতাকে হলুদ আর গুড় মিশিয়ে খাইয়ে দেবেন, কারণ গোমাতার শরীরে মাতা লক্ষ্মী দেবী সহ তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। আপনারা মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। ভুল করেও কিন্তু বাসি রুটি খাবেন না, একদম টাটকা রুটি বানিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিন এই সমস্ত নিয়ম যদি পালন করতে পারেন তো এতে আপনাদের ভালো হবে, আপনারাই জীবনে লাভ পাবেন। ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সর্বদাই আপনাদের ওপর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।